স্কুলে যাচ্ছি, আলোর বাংলা পরীক্ষা আজকে, ফাইনাল পরিক্ষা।
বাগানের গাছগুলো বেশ আস্তে আস্তে বড় হচ্ছে। এই কদিন আগেই টমেটো গাছ, বেগুন গাছ বাবা এনেছিল, বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তবে আশেপাশে লোকেদের বাড়িতে কিন্তু সমস্ত শীতের শাকসবজি এক হাত করে লম্বা করে হয়ে গেছে, মানে অনেক দিন আগে লাগিয়েছে তো, তাই অনেকটা বড় হয়ে গেছে। আর আমাদের এই গাছগুলো অনেকটাই ছোট। যাই হোক, আমরা একটু দেরি করে না হয় সবজি খাবো, মানে প্রত্যেকের বাড়িতে যখন শাকসবজি শেষের পথে তখন কিন্তু আমরা আমাদের বাগানে শাকসবজি থাকবে। তো অনেক সকাল সকাল আজকের উঠেছি, তাই জন্য বাগানেও একটু আসলাম। আর ভালো লাগে বেশ, গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। একদিন যখন অনেক বড় হবে, ফলন ধরবে, তখন আরও ভালো লাগবে। নিজের বাগানে টাটকা শাকসবজি তুলতে আমাদের তো ভীষণ ভালো লাগে। যাই হোক, বাবা এদিকে কিছু শাক ফেলেছে আর এদিকে বস্তা চাপিয়ে রেখেছে, মনে হচ্ছে কিছু শাক না হলে ধনে পাতা হবে, ধনে এইসবই দিয়েছে। তো যাই হোক, আজকের অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে মেয়েকেও তুলে দিয়েছি, দিয়ে ও পড়তে বসেছে। আজ থেকে আলোর ফাইনাল পরিক্ষা শুরু। আজকে বাংলা পরীক্ষা আছে, ও ঘুম থেকে উঠে বাংলা বই নিয়ে একটু বসেছে, আর আমি বাড়ির সমস্ত কাজকর্ম করছি। এখনও আমাদের বাগানে শিউলি ফুলগুলো বেশ ভালোই ফোটে, আর সকালবেলা শিউলি ফুলগুলো গুঁড়িয়ে নিলে বেশ সতেজ থাকে। একটু বেলা হয়ে গেলে এই শিউলি ফুলগুলো আবার নেতিয়ে যায়। তো সকালবেলা হয় মা না হলে আমি শিউলি ফুলগুলো গুঁড়িয়ে নিই। গাছের গোড়ায় কি সুন্দর লাগে না শিউলি ফুলগুলো পড়ে থাকলে, বেশ ভালো লাগে। তো বেশ অনেকগুলোই কিন্তু ফোটে। মেয়েকে বাংলা বই পড়তে, মানে বাংলা বইয়ে কিছু পড়া লিখতে দিয়ে এসছি। এমনি শীতকাল, ও একটু দেরি করেই ওঠে, তবে পরীক্ষা কটা দিন মোটামুটি টেনে তুলে দেব। আজকে প্রথম দিন, তাই ওকে তাড়াতাড়ি করে তুলে দিয়েছি। ও একটু লিখছে, বাংলাতে একটু কাঁচাও, ইংরেজি গণিতটাতে তার ততটা প্রবলেম হয় না, তবে বাংলাতে একটু কাঁচা। যাই হোক, আস্তে আস্তে বাংলাটা ঠিক ধরে ফেলবে। তবে এখন একটু বাংলাতে লিখতে প্রচুর, মানে ওই বই ধরে লিখতে প্রচুর মানে বিরক্তিবোধ হয় বাংলাটা। আর একটু বেলা হতে বাবা মাঠে চলে এসছে, মানে বাগানে বাগানে এখানে কোদাল দিয়ে কোপাচ্ছে। আর এই লাইনটাতে প্রত্যেক বছরই ঢ্যাঁড়স গাছ লাগানো হয়। তো কি জানি বাবা কি লাগাবে জানি না, তবে ঢ্যাঁড়স মাদা দিতে পারে সম্ভবত। সকালবেলাটা অনেকটা শিশির থাকে, সেই জন্য বাবা অত সকালে বাগানে আসে না। একটু রোদ হলে শিশির কাটলে তখন বাগানে আসে, কারণ বাবারও ঠান্ডার একটু ধাত আছে, ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য বাবা একটু বেলা করেই আসে আর কি। তো চলো ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে এবার নিয়ে যাওয়ার পালা।
Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। মেয়ের আজকের বাংলা পরীক্ষা, ফাইনাল পরীক্ষা মেয়ের সামনে যাচ্ছে। ওকে নিয়ে খাইয়ে দাইয়ে ওকে নিয়ে স্কুলে যাচ্ছি। আলোর বাংলা পরীক্ষা আজকে ফাইনাল পরীক্ষা, পিপি ওয়ানে পড়ে, ক্লাস ওয়ানে উঠবে।
আজকে সকালে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর 10:30 মতো বাজে, তবে এখনও পর্যন্ত শিশিরের ভাবটা তখনও কাটেনি। মানে কুয়াশা কুয়াশা চারদিকটা মনে হচ্ছে, আর রোদের তেজটাও তেমন একটা নেই। তো আলোকে স্নান করিয়ে দেওয়ার পরেও ঠান্ডা লাগছিল দেখে ও সোয়েটার পরলো। আর স্কুলের মধ্যে বাতাস ঢোকে, খলখল করে বাতাস ঢোকে জানলা দিয়ে, যে কারণে সোয়েটারটা ওকে পরিয়ে দিলাম আর কি। ওকে মোটামুটি স্কুলে ঢুকিয়ে দিয়েছি, পরীক্ষা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো গার্জেনরা, মানে গার্জেনদের বেশিরভাগ মায়েরাই আসে, সমস্ত মায়েরা বসে রয়েছে, কারণ 1.5 ঘন্টার মতো পরীক্ষা, আর সেই জন্য। আর এই দুটি মা হচ্ছে আমার জুটি, ওদের ছেলে মেয়ে আমার সঙ্গেই পড়ে, মানে আমার মেয়ের সঙ্গেই পড়ে। তো ওরা ভিডিওতে আসতে চায় বেশিরভাগ সময়, তো আমি নেই। ওরা আমার থেকে বয়সে অনেকটাই ছোট, অনেকটা নয়, ওই 2-1 বছরের ছোট হবে, তো ওরা ছোট। তো যাই হোক, ওরা ভিডিওতে আসতে চায়, আমি ভিডিও করি সেই জন্য ওরা আসতে চায়, বেশ ভালো লাগে। পরীক্ষা হয়ে যাওয়ার পরে ওকে নিয়ে বাড়ি ফিরছি। ওকে একটু বকাঝকা করেছি, কারণ অনেক কিছু ভুলভাল লিখে দিয়ে এসছে। আর রামধনুর 7টা রঙের অর্ধেক মানে লেখেনি, জানা কোশ্চেন ভুলভাল, তাই একটু বকাঝকা করেছি, যে কারণে বাবু আস্তে আস্তে যাচ্ছে, না হলে এতক্ষণে দৌড়ঝাঁপ চলতো। তো অনেকটাই বকাঝকা করেছি। বাড়ির ঠিক গেটের কাছে একটা পাখি একজনের মানে জালে আটকে পড়েছে। ছোট্ট ছেলেটি একবারও ভাবলো না যে জালটা লোকেদের জাল, ওটা কাটা সম্ভব মানে উচিত কিনা। সে পাখিটাকে কিভাবে বের করবে সেটাই ভাবছিল, ভেবে ব্লেড দিয়ে মানে জাল কেটে পাখিটাকে বের করানোর চেষ্টা করছিল, তবে পারেনি। আমাদের এখানকার একজন, মানে আমাদের বাড়ির কাছাকাছি একজন জামাই পেশাবাবু হয়, উনি এসে মানে দাঁত দিয়ে যথারীতি কেটে পাখিটাকে বের করছে। ভাবো তো, পশু পাখিকে এরা কত ভালোবাসে। যাই হোক, অনেক কষ্ট করে জাল কেটে পাখিটাকে বের করা হচ্ছে। আর ও কিভাবে এসে জড়িয়ে গেছে, মোটামুটি অনেকক্ষণ কাটাকাটির পরে, মানে জাল অনেকভাবে কেটে টেটে কাঁচি দিয়ে ব্লেড দিয়ে কাটাকাটির পরে পাখিটাকে ছাড়ানো হয়েছে।
সম্ভবত মাছরাঙা পাখি হবে। বাড়ি ফিরে দেখলাম মা বেশ পুরপিঠা বানাচ্ছে, আর অনেকগুলোই পুরপিঠা বেশ বানিয়েছে, খাওয়া হবে। তবে পুরপিঠের একটা ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আজ আর শেয়ার করছি না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে কালকে নতুন কিছু ব্লগ নিয়ে। সকলে ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।